মদন মিত্র যা বলেছেন ওটা কোনো কথা না, ওটা স্বীকারোক্তি। মদন মিত্র যা বলেছেন গোটা রাজ্যের সবাই জানে। পঞ্চায়েতের মেম্বার হতে গেলে টাকা, ভোটে দাঁড়াতে গেলে টাকা, এমএলএ এমপি থেকে শুরু করে কাউন্সিলর, দলের কে কোন পদ পাবেন তার জন্য টাকা, সবাই জানেন। কিন্তু এত পরিমাণ এটা বোধহয় আমরাও জানতাম না। কোটি কোটি এত টাকা আসছে কোথা থেকে? মাগনা টাকা, চুরির টাকা, চুরির টাকা, লুটের টাকা। লুট আর চুরির টাকার ব্যবস্থা করে দিয়েছে মমতা ব্যানার্জি। তার হয়ে ভাইপো, তার হয়ে আইপ্যাক ফাইপ্যাক আমি জানি না, এটাই তৃণমূলের কালচার। মদন তো তাই বলেছে যে টাকা দিয়েছি কিন্তু মন্ত্রিত্ব পাইনি, ও দুঃখ বলে দিয়েছে। এবং সবার তাই গোটা পশ্চিমবাংলায় টাকার খেলা চলছে। তৃণমূল দলটাকে পচিয়েছে টাকার খেলায়, রাজ্যটাকেও পতন ঘটাচ্ছে টাকার খেলায়, পৌঁছে দেবার ব্যবস্থা করছে। তারপর সব বলে দেবার পর এবারে কেউ একটা বলেছে একটু তো পয়েন্ট কমে গেল বুঝি। অতএব যেভাবে তৃণমূলের নেতারা আজকে একটা কথা বলে কালকে ঠিক উল্টো কথা বলেন, মদন একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, কুণাল একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, ভাইপো একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে, সৌগত রায় একশো আশি ডিগ্রি উল্টো কথা বলেছে। কারণ মমতা ব্যানার্জি যা আজকে বলেন কালকে ঠিক তার উল্টো কথাটা বলেন। ফলে গোটা তৃণমূলে এটাই এখন চলছে, নীতি নেই, নৈতিকতা নেই, পচনের রাজনীতি। প্রথম দিন থেকে বলছি, পশ্চিমবাংলায় বাম আমলে কোনোদিন যোগ্য অযোগ্য ভাগ করার কথা কেউ বলেছিল কি না? কখনো বলেনি তো। তাহলে যোগ্য অযোগ্যর কথাটা আসলো কেন? স্কুল সার্ভিস কমিশন তো মেনে নিয়েছে যে অযোগ্যদের চাকরি দিয়েছে। মধ্যশিক্ষা পর্ষদ চাকরি দিয়ে বলছে স্কুল সার্ভিস কমিশন রেকমেন্ড করেছে, স্কুল সার্ভিস কমিশন বলছে আমরা রেকমেন্ড করিনি। তাহলে পরীক্ষার নামে কি ভুতুড়ে কারবার চলছে? ওএমআর শিট রাস্তায় খুঁজে পাওয়া যাচ্ছে কেন? ফলে কার্যত গোটা রাজ্যের পরীক্ষা ব্যবস্থাটা, শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করা হয়েছে। চাকরি ক্ষেত্রেও তাই, যারা যোগ্য তাদের কারুর চাকরি খারিজ করা যাবে না। যারা অযোগ্য টাকা দিয়ে করেছে, ইতিমধ্যে ছাব্বিশ হাজারের মধ্যে ওদের তালিকায় প্রায় দশ হাজার প্লাস আছে যারা গন্ডগোল করে চাকরি পেয়েছে বা চাকরি কিনে নিয়েছে। এসএসসি হলফনামা দিয়ে বলে দিক এ অযোগ্য আর এ যোগ্য, মিটে যায়। আমাদের সবারই কথা হচ্ছে যোগ্যরা যেন বঞ্চিত না হয়, আর সরকার এমনভাবে চলছে যাদের যোগ্যদেরও বঞ্চিত করবে টাকার খেলার জন্য। যে বেলুন ফেটে ছজন মারা গেছে, স্ট্যাম্পেডে আমি আগে বলেছিলাম একশো লোক মারা গেছে, এখন বলছি তার চাইতে কয়েক গুণ বেশি লোক মারা গেছে। ধামা চাপা দেওয়া হয়েছে, লুকিয়ে ফেলা হয়েছে, গোপন করা হয়েছে। পশ্চিমবাংলায় যেমন তথ্য লোপাট হয়, ওখানেও তেমন তথ্য লোপাট হচ্ছে। বাংলার যে মানুষরা মারা গেছেন তাদের ডেথ সার্টিফিকেট ইউপিতে দেয়নি, তাদের পোস্টমর্টেম হয়নি। তার মানে কি? তথ্য গোপন করার জন্য।
তৃণমূলের রাজত্বে বাংলা জুড়ে ধ্বংসের রাজত্ব চলছে। টালিগঞ্জে টলিউড পরিচালকরা ঠিক করবেন না, ঠিক করবে ওই ফেডারেশন। মমতা ব্যানার্জির সঙ্গী অরূপ, অরূপের ভাই স্বরূপ, অতএব সে সর্বশক্তিমান, সে যেভাবে বলবে সেভাবে পরিচালকদের চলতে হবে, নাহলে ফিল্ম ইন্ডাস্ট্রি উঠে গেল। এমনিতেই বাংলার ফিল্ম ইন্ডাস্ট্রির ধ্বংস করা বলতে যা বোঝায় তা করা হয়েছে। এখন পরিচালকরা নিশ্চয়ই বুঝতে পারছেন, যারা মনে করেছিলেন যে মমতা ব্যানার্জি একটা দারুণ মাটির মানুষ, তারা বুঝতে পারছেন যে মমতা ব্যানার্জির রাজত্বে বাংলার শিল্প, সংস্কৃতি, সভ্যতা সর্বস্ব জলাঞ্জলি যাচ্ছে। না বোঝার কোনো কারণ নেই। এখন পরিচালকরা স্বরূপের পিছন পিছন ঘুরতে হবে, না হলে নাকি পরিচালকের যোগ্যতা নেই। মাপকাঠি কে ঠিক করছে? তৃণমূলের নেতারা। দুর্ভাগ্য আমাদের। মমতা ব্যানার্জি যে কলেজে নাকি পড়তেন, যোগেশ চৌধুরী ল কলেজ, মমতা ব্যানার্জি যে কলেজে নাকি পড়তেন সেই কলেজে সরস্বতী পুজো করা যাবে না, তার জন্য পুলিশের পাহারা। এ কোনোদিন আগে দেখেছে বাংলা কখনো? সরস্বতী পুজো হবে, স্কুল কলেজ ছাত্রছাত্রী, পুলিশের পাহারা, বন্দুক হাতে পুলিশ, সরস্বতীর পুজো হচ্ছে। বাম আমলে কেউ কোনোদিন দেখেছেন? সব তো নতুন নতুন হচ্ছে। তখন রাজনীতিতে ধর্মকে জ্যোতিবাবুরা কোনোদিন মেশাননি, আর এরা ধর্মকে ব্যবহার করছে ধর্মের জন্য না, বিশ্বাসের জন্য না, রাজনীতির দখলদারির জন্য।
ক্রমাগত এই বেসরকারি প্রতিষ্ঠান বাড়ছে। শিক্ষার ক্ষেত্রেও ক্রমাগত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বাড়ছে, কারণ সরকারি প্রতিষ্ঠানে যে পরিষেবাটা থাকা উচিত সেই পরিষেবা নেই।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ঘোষপুর শ্রী পঞ্চমী মহাপ্রভু মেলা, খানাকুল ঘোষপুর হুগলি। শুভারম্ভ দোসরা ফেব্রুয়ারি রবিবার বন্দর থেকে জল এনে মন্দির ধৌতকরণ। তেসরা ফেব্রুয়ারি সোমবার সরস্বতী পূজা। বৈকাল চারটায় সাংস্কৃতিক অনুষ্ঠান ও রাত্রি আটটায় বাউল গান। চৌঠা ফেব্রুয়ারি মঙ্গলবার চব্বিশ প্রহর শুভারম্ভ ও রাত্রি আটটায় কীর্তন। পাঁচই ও ছয়ই ফেব্রুয়ারি বুধবার ও বৃহস্পতিবার পরিবেশনে বাঁশির দল। সাতই ফেব্রুয়ারি শুক্রবারের রাত্রিতে নাম উদযাপন এবং দেশের ভোগ। আটই ফেব্রুয়ারি সন্ধ্যায় শনিবার কীর্তন গান শ্রীমতী রাধারানী দাস বৈষ্ণবী ইউটিউব খ্যাত। নয়ই ফেব্রুয়ারি রবিবার সকালে মানসিক ভোগ, বৈকালে উদযাপন ও রাত্রি আটটায় যাত্রাপালা কলির কালপুরুষ রাজদীপ অপেরার পরিবেশনায়। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ঘোষপুর মেলা কমিটি।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.